Hello viewers, good morning. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, জানি না কতটা পারবো। যাই হোক, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একটা অন্তত লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে সাবস্ক্রাইব করে কিন্তু আনসাবস্ক্রাইব করবেন না প্লিজ। আজ কিন্তু সকালবেলা উঠেই আমার মনটা খুব ভালো লাগছে, কেননা বাইরে গিয়ে দেখি একদম ঝলমলে আকাশ। অনেকদিন বাদে ভালো রোদ উঠেছে। চারিদিক এই কদিন জলে একদম ভিজে ছিল, যেটা আজ একদম শুকিয়ে গেছে। তার উপর আজ আবার আমার একটা বিয়ে বাড়ি আছে। বলুন তো, এই বৃষ্টির মধ্যে কোথাও যেতে ভালো লাগে? তাই রোদ দেখে টেনশানটা আপাতত কমেছে। রাস্তাঘাটগুলো দেখুন একদম শুকিয়ে গেছে। জানি না আবার বিকেল হতে হতে কি হবে। আজকে ভাবলাম একটু চাল কুমড়োটা কি করে আমি বানাই সেটাই আপনাদেরকে একটু শেয়ার করব। এক এক দেশের এক এক রকম রান্না, তবে আজকে আমি নিরামিষভাবেই চাল কুমড়োটা করব। আজকে একটু তাড়াতাড়ি করবার জন্য চাল কুমড়োটা আর ঝুড়ি ঝুড়ি করে কাটলাম না, ভাবলাম একদম গ্রেট করে নেব। সেই জন্য গোটা চাল কুমড়োটা প্রথমে আগে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে পুরোটা ধুয়ে নিলাম, যাতে পরে আর ধুতে না হয়। এরপর বড় ঝাঁঝরিটা থাকে, যেটা দিয়ে বেশ দানা দানা করে মানে ঘষা যায়, সেই দিয়ে পুরোটাকে দেখুন গ্রেট করে নিলাম। আমি জলে ধুয়ে নিয়েছি, জল নেই কিন্তু তবুও এত জল, যার জন্য একদম চিপে নিলাম, নিয়ে পুরো জলটা ফেলে দিলাম। কড়াইয়ে বেশ খানিকটাই তেল দিয়ে নিলাম, হাফ কাপ মতো দিয়ে নিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে নিলাম। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং এক মুঠি মতো মুগ ডাল একটু ফোড়নে দিয়ে নিলাম। একটু যখন একটু লাল লাল হয়ে গেল, তখন ওইভাবে চিপে চিপে, ঠিক যেমনভাবে আমি দেখাচ্ছি, এই চিপে চিপে চাল কুমড়োটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর মিষ্টি, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ব্যাস এইভাবে একটু নাড়ানাড়ি করে একটু যদি ঢেকে দিলাম, 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। বাকি যে জলটা আছে শুকিয়ে গেলে বড়িটা মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার চাল কুমড়োর ঘন্ট।
দেখুন কি ভাবা আর কি কাজ। সকালে কত রোদ দেখলাম, তখনই ভাবলাম যে বিকেলবেলায় না হলেই ভালো। কি আমার ভাগ্য, 4টে থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। রাস্তায় দেখুন একটা কোনো কুকুর বিড়াল কারোর দেখা নেই, একটা মানুষ তো ছেড়েই দিন, পুরো জমে গেছে জল। কিন্তু আমাকে যেতে তো হবেই। যাই হোক, ভেতরে ভেতরে রেডি হতে থাকলাম। সন্ধেবেলায় দিকে 7টা 7:30 নাগাদ একটু বৃষ্টিটা কম হতেই বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। বাইরে তখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। বাইরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর করে সাজানো, কিন্তু লোকজন যে একটু বাইরে দাঁড়িয়ে ফটো তুলবে বা ঘুরবে তার উপায় নেই। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন অলরেডি বিয়ে শুরু হয়ে গেছিল। বিয়ে দেখতে বেশ ভালোই লাগে, তাই না? একটু সময় কাটালাম। এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো, তাই না বন্ধুরা? ঠিক বলেছি কি না? আমাদেরও দিনটা ভালোই কেটে গেল। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।